না, আমি তো শুধু একটাই ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি আমার দাদুকে দেখতে যাচ্ছিলাম আর তার আগে আমি একটুখানি গেট রেডি হচ্ছিলাম।
Wake up to reality.
Makeup ছাড়া হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে।
দাদু হসপিটালে তোমাদের লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
কি ব্যাপার, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ভাই জানি আমার ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, এর জন্য প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। আমি চেষ্টা করব সপ্তাহে দুটো তিনটে ভিডিও তোমাদের দেওয়া।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
তো চলো আজকে আমি কথা বলবো এই কে নিয়ে, তো চলো শুরু করা যাক।
দাদুর বিচি
কিন্তু তার আগে আমার গুরুজনেরা ছোট্ট ছোট্ট ভাই বোনরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদমই না, তো স্কিপ করে দাও। আর যারা দেখছো এখনো হেডফোনটা গোজো নেই, টুক করে হেডফোনটা গুঁজে নাও। সো আর নেবো না বেশি চাপ, একেই দেবো আজকে।
হ্যালো গাইস, এখন সোশ্যাল মিডিয়া খুললে খালি আমিই ট্রেন্ডিং এ।
হবে না, কারণ ভালো জিনিসের তুলনায় পচা জিনিসের গন্ধ তো আগেই ছড়ায়।
না, আমি তো শুধু একটাই ভিডিও বানিয়েছিলাম,
একটা না ভিডিও অনেকগুলোই বানিয়েছো।
দাদুর বিচি
এগুলো নিয়ে তোমরা আমাকে কমেন্টে অনেক গালাগালি দিয়ে,
না না, এ তো সবে শুরু হয়েছে, এবার প্রতিটা ভিডিওর কমেন্টসে খাবে।
বাট এই মালটা এই মালটা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো?
উড়ে না, ঘষে ঘষে এসেছে। আর তুমি এই সাপের লেজে পা দিয়েছো, দেখো এবার কোথা থেকে কোথায় যাও।
সত্যি কথা বলতে আমি এনাকে চিনতাম না।
তোমাকেও তো কেউ চিনতো না, ওই তোমার থেকেই তোমাকে সবাই চিনেছে।
দাদুর বিচি
আমার দাদু, আমি হসপিটালে যাচ্ছি, আমি কিভাবে যাব না যাব সেটা আমার পার্সোনাল ম্যাটার।
আমি রোস্ট করছি, এবার আমি কিভাবে রোস্ট করবো না করবো সেটা আমারও পার্সোনাল ব্যাপার।
তাছাড়া কারোর মতো হওয়ার আমার ন্যূনতম ইচ্ছাটুকুও নেই, কারণ আমি এমনিতেই ব্র্যান্ড।
তুমি যদি ব্র্যান্ড হও, আমরা ব্র্যান্ডের অ্যাম্বাসেডর, ভালো করে প্রচার করে দেবো।
ঠিক বলেছিস।
তবে সত্যি বলতে দাদুর জন্য আজকে ভীষণ চিন্তা হচ্ছে, যতই যাই হোক উনি তো আমার দাদু বল।
দাদু আইসিইউ তে ভর্তি, তার জন্য এরকম মেকআপ করছে, আর এ যদি বিয়ে বাড়িতে যায় তাহলে নিশ্চয়ই এরকম মেকআপ করে যায়।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
হ্যাঁ যাও দেখে আসো, যদিও দাদুর বাঁচার ইচ্ছাটা থাকতো তা তোমার দেখার পর সেই ইচ্ছাটাও মরে যাবে।
বলেন কি?
কিন্তু তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়।
আচ্ছা ঠিক আছে।
তবে এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না।
আমাকে একটা কথা বলো তো, তুমি কি চাও দাদু অসুস্থ হয়ে ওই হসপিটালেই পড়ে থাকুক? আর তুমি যতবারই দাদুর দেখতে যাবে ততবারই বেশি বেশি করে মেকআপ করে সবাইকে দেখিয়ে যাবে, আর দেখালেই তো
पैसा ही पैसा होगा।
হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাব না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি।
আবে জলদি।
যাও তোমার ওই চাঁদ বদনটা দেখিয়ে এসো।
আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে।
এই তা একটা দুটো বলো, আমরাও একটু শুনি।
এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো, আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে এক টাকা নিয়ে পেপসি খেতে যেতাম।
ও আচ্ছা, তাহলে একটা পেপসিতেই হবে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
রেডি হয়ে গেছে। নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
অসাধারণ।
কিছু অশিক্ষিত ছোট লোক মেন্টালিটির মানুষরা কমেন্ট করছে যে আমি নাকি বিয়ে বাড়ি যাচ্ছি।
না না, দাদুর শেষ দেখা দেখতে যাচ্ছি।
দাদু হসপিটালে ভর্তির সঙ্গে আমার মেকআপের কি সম্পর্ক আমি তো সেটাই বুঝতে পারছি না।
হুম, সেটা যদি বুঝতে তাহলে আর এত মেকআপ করে দেখতে যেতে না।
দাদুর বিচি। আরে ভাই, আমার দাদুর এখনো এমন কিছু হয়নি যে আমি হসপিটালে মেকআপ করে যেতে পারবো।
আচ্ছা,
এছাড়া এমন কোনো মেয়ে আছে যে মেকআপ ছাড়া কোথাও যায়?
একটু খোঁজ নিয়ে দেখো, অনেক আছে।
সঠিক বলেছেন।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
কারণ ফ্যামিলিতে তোমার দাদুর ইম্পর্টেন্স কতটা সেটা ওরা ভালো করে জানে, তোমার মতো ধ্যানাচি দেয় না।
क्या बोला तूने?
এই ধ্যানাচি কথাটা কালকে একজন বলছিল, শুনছিলাম, তাই ভাবলাম এটা এখানে যোগ করে দিই, তাই যোগ করে দিলাম।
আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমাকেও তো বিয়ে করতে হবে বলো।
मगर क्यों?
আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
দেখেছো, মামুনির এইটুকুনি জ্ঞান আছে, মামুনি জানে যে এই যে আলবাল ভিডিও গুলো করছে এতে একটু আধটু না বিয়েতে আচ্ছা করে যাবে, তাই মামুনি বিয়ের জন্য আগে থাকতেই টাকাটা গুছিয়ে রাখতে বলছে। সাবাস।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে।
আরে তাতে কি হয়েছে, যাই হয়ে যাক, কিন্তু মেকআপ বন্ধ করলে চলবে না।
দাদু এখন আগের থেকে অনেকটাই ভালো আছেন।
সালা এমন ভাবে নেচে নেচে বলছে, মনে হচ্ছে না যে দাদু অসুস্থ, মনে হচ্ছে দাদু সবে জন্মিয়েছে।
বাহ দিদি, বাহ দিদি।
এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না, কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে।
মানে দাদু যাই যাক, কিন্তু খরচা করলে চলবে না। সাবাস। সালা একে যে কি বলে গালাগালি দেবো বা কি ভাষায় গালাগালি দেবো ভাষাই খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা এর থেকে বেশি বড় করা যাবে না, কারণ ভাই গরমে পুরো ফেটে যাচ্ছে, আর বেশিক্ষণ বসতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে জানো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, প্লিজ করে দাও। তো চলো দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও, মজাদার ভিডিও। ততক্ষণের জন্য টাটা, গুড।